সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা 123 নম্বর পেজের একক কাজের শেষের অঙ্কটা করব, অর্থাৎ 4 নম্বর অঙ্কটা x plus y equal to p plus q, আবার করব p x minus q y equal to p square minus q square. শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করবো। চলো থেকে আমরা শুরু করি। এখানে আমরা লিখেছি প্রদত্ত সমীকরণ, আমরা লিখবো যে সমীকরণ দেওয়া আছে প্রদত্ত সমীকরণ কি কি আছে আমাদের কত নম্বর, 4 নম্বর। তো আমরা লিখি যে x plus y equal to p plus q, আরেকটা হলো p x minus q y equal to কি p square minus q square. শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ ধরি এবং এটাকে 2 নম্বর সমীকরণ ধরি। আমরা এখানে যেটা করব সেটা হলো 1 নং এবং 2 নং সমীকরণকে 1 ও 2 নং সমীকরণকে a1x plus b1y equal to c1 এবং a2x plus b2y equal to c2 এর সাথে তুলনা করে পাই, আমরা কি পাই দেখো। সুতরাং আমাদের এখানে a1 সমান আমরা কি পেলাম, এখানে দেখো এখান থেকে a1 সমান আমরা x এর সাথে 1 আছে, তাহলে 1 নিব আমরা, এবং b1 সমান আমাদের কি আছে, y এর সাথে আমাদের 1 আছে, সেটা নেব। c1 সমান কি আছে, p plus q আছে। তো আমাদের 1 নম্বর সমীকরণ শেষ। এবং 2 নম্বর সমীকরণ a2 সাথে কি আছে, p আছে, b2 সাথে আমাদের কি আছে, মাইনাস q আছে, এবং c2 সাথে কি আছে দেখো, c2 সাথে আমাদের আছে p square minus q square আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো, সুতরাং a1 by a2 আমরা তৈরি করি। কি করব, a1 কি আছে, 1 আছে, এবং a2 কি আছে, p আছে, আবার b1 কি আছে, b1 by b2 সমান কি আছে, 1 আছে, এবং b1 by b2 কি আছে, q আছে, এবং c1 by c2 কি আছে দেখো, c1 আছে p plus q by p square minus q square. এটাকে আমরা সিম্পলিফাই করতে পারি, p plus q নিচে লিখতে পারি, a square minus b square formula আমরা ফালাইতে পারি, অর্থাৎ p minus q কাটলে, এটা কাটলে কি থাকে উপরে 1 বাই p minus q থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো একটা জিনিস, সেটা হলো যে এই যে সমীকরণ, এই যে সম্পর্কটা পেলাম, এটা কিন্তু দেখো এই জায়গায় a1 by a2 এবং b1 by b2 এর সাথে কোনো সম্পর্ক নাই, অর্থাৎ একটা আরেকটার সাথে সমান না। যেহেতু এখানে লিখবো, সুতরাং A1 by A2 does not equal to কি B1 by B2। ওকে, যেহেতু সমান না, তাহলে আমরা বলবো যে ওই সমীকরণটা কি একটা সমঞ্জস সমীকরণ এবং এটা কি এর ভিতরে কি আছে আমাদের আমরা লিখবো সুতরাং সমীকরণ দুটি সমঞ্জস এবং এখানে কি সমীকরণ দুটি সমঞ্জস এবং এদের মধ্যে সাধারণ একটি সমাধান আছে এবং তাদের মধ্যে সাধারণ একটি সমাধান আছে। ঠিক আছে বন্ধুরা, এটা আমরা জানি এবং সেটা আমরা লিখলাম। এখন আমরা যেটা করব, এই প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা কি করব, যে সমীকরণ দুটোকে সমাধান করব। আমরা এখানে লিখব সুতরাং এক নং সমীকরণ হতে পাই, কি পাই, সমীকরণ হতে পাই, কি পাবো দেখো, যেটা পাবো সেটা হলো আমাদের এক নং সমীকরণ আমাদের এখানে কি হলো এক্স প্লাস ওয়াই, এই যে এটাকে আমরা এক নং এক্স প্লাস ওয়াই আমরা লিখি যে x plus y equal to p plus q। তো এক্স এর মানটা আমরা বসিয়ে পাই, আমরা কি লিখবো, আমরা লিখবো এখানে যে এক্স এর মানটা আমরা শুধু এখানে কি আছে এখানে দেখো তো এক্স এর মানটা আসছে আমাদের এখানে এক্স ইকুয়াল টু কত অত, তাহলে p plus q equal to কত ওয়াই। ঠিক আছে বন্ধুরা, এটা হলো আমাদের কত নম্বর সমীকরণ, এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিই। এখন আমরা যেটা করব, 3 নম্বর সমীকরণের মান আমরা কোথায় বসাবো, 1 নং 3 নং সমীকরণের মানটা আমরা কোথায় বসাবো, 4 নং সমীকরণে। তাহলে আমরা বসাই দিলাম যে এক্স এর মান কোথায় বসাই, 4 নং সমীকরণে বসিয়ে পাই, কি পাই দেখো, আমরা যেটা পাবো সেটা হলো যে কত নং সমীকরণে এক্স এর মান কত নং সময়, সরি আমাদের একটু ভুল হয়েছে, এটা আমাদের 2 নং সমীকরণ বসাইতে হবে। কত নং সমীকরণে, 2 নং সমীকরণে। কাজে আমরা 2 নং সমীকরণ আমরা লিখে নিয়ে আসি এখান থেকে। 2 নং সমীকরণ হলো P x minus Q y equal to, আমরা লিখি এখানে P x minus Q y equal to P square minus Q square. ঠিক আছে বন্ধুরা, আমরা কি পি ইন্টু এখানে পেয়েছিলাম এই মানটা, কি মানটা পেয়েছিলাম পি minus plus Q minus Y equal to Q Y equal to P square minus Q square আমরা পেয়েছিলাম। একটু যদি সিম্পলিফাই করে দেখো কি লিখতে পারি, P square plus P Q minus P Y equal to Q Y equal to কি লিখতে পারি, P square minus Q square. এখন আমরা যেটা করতে পারি দেখো কি করবো, এখানে যে কাজগুলো আমরা করব, এখানে পি দিয়ে কি করলাম, ভিতরে গুণ দিলাম, তাই না? আমরা ওয়াই এর মান আমরা বের করবো। ওয়াই এর মানটা যদি আমরা বের করি তাহলে আমরা যেটা করব P square minus P Q, আর এই সাইডের মানগুলো আমরা এদিকে নিয়ে আসবো, তাহলে P square plus Q square, আর এই সাইডের মানগুলো নিয়ে যাবো মাইনাস সাইন এড়ানোর জন্য। তাহলে আমরা একটা ওয়াইটা কমন যদি কমন নিয়ে নিই আমাদের কি হবে, পি প্লাস কিউ হয়ে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা যেহেতু এই দুটি মাইনাস আছে, এখন আমরা যেটা করতে পারি, আমাদের এখানে কি ছিল পি স্কোয়ার, তাই না? আমাদের যদি পি স্কোয়ার হয় তাহলে এটা এই পি স্কোয়ার এবং এই পি স্কোয়ার কাটতে পারি। এখন সিম্পলিফাই করলে আমরা কি দাঁড়ায় দেখো, ওয়াই ইকুয়াল টু কি পি প্লাস কিউ, এটা ঠিক রাখলাম, এবং সাইড করে আমরা ওদিকে নিয়ে গেলাম গা, তাহলে এখান থেকে আবার কিউটাও কমাই নিলাম, তাহলে কি হলো পি প্লাস কিউ এটা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা তাহলে ওয়াই এর মানটা আমরা কি পাবো দেখো, ওয়াই সমান আমরা পাবো Q by P plus Q, নিচে কি পাবো পি প্লাস কিউ, কাটলে কি থাকে শুধু খালি কিউ থাকে, অর্থাৎ ওয়াই এর মান সমান কি পেলাম, ওয়াই ইকুয়াল টু আমরা পাবো কিউ পেলাম। শিক্ষার্থী বন্ধুরা তো ওয়াই এর মানটা আমরা কিউ পেয়ে গেলাম। এখন ওয়াই এর মান আমরা কত নম্বর সমীকরণ বসাবো, 3 নং সমীকরণে। এই যে দেখো এই সমীকরণে বসিয়ে দেব, তাহলে এক সমান আমরা কি পাই, সুতরাং 3 নং সমীকরণে আমরা কি করব, ওয়াই এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই কি পাই দেখো আমরা কি পাইলাম এখানে, 3 নং সমীকরণটা আমাদের কি ছিল একটু দেখে নিই, x equal to p plus q equal to x equal to p পেলাম, তো x সমান p পেলাম, x বা y আমাদের এখানে পাবো p এর মান কি পেলাম, x এর মান p পেলাম, y মান q পেলাম। এখন আমরা করব ছিল এই জায়গাটাকে x plus y equal to কত? P plus Q। আমরা এখানে পি প্লাস কিউ ছিল। শিক্ষার্থী বন্ধুরা, লেফট হ্যান্ড সাইড আমরা লিখে y equal to p square minus q square ছিল। তো এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, left hand side p x minus q মান কি জানি, পি তো রয়ে গেল, এক্স এর মান আমরা জানি পি এবং কিউ মান জানি, কিউ জানি। এটা হলো রাইট হ্যান্ড সাইড, left hand side, এটা হলো আমরা কি লিখতে পারি? প্রুভড। তাহলে বন্ধুরা, যেহেতু প্রমাণিত হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারবো, প্রমাণিত না লিখে আমরা লিখতে পারি। সুতরাং চলক দ্বয় দ্বারা সমীকরণটি সিদ্ধ করে। সুতরাং চলক দ্বয় দ্বারা সমীকরণ দুটি কি করে সিদ্ধ করে, আমার বলছিল সিদ্ধ করে কিনা এখান থেকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা এবং শেয়ার করবা, কারণ তোমার তো একটা লাইক আমাকে ভিডিওতে করবে। ভালো থাকো।